বন্ধুরা, আজকে দেখব আমাদের অফিসের কে সৎ লোক। এখানে কিছু পয়সা রেখে আমি দরজা পেছনে লুকিয়ে যাই।
কিপটে ম্যাডাম আমাকে প্রতিদিন বকে, যখন আমি কাম করি সেটা চোখে দেখে না, আর যখন অল্প বসে থাকি তখনই দেখে, আর বলে আমি নাকি অফিসে এসে শুয়ে বয়ে নাকি দিন কাটায়। ওমাগো, এতগুলো টাকা! মনে হয় এই টাকাগুলো ম্যাডাম ভুল করে ফেলে গিয়েছে। এখান থেকে কিছু টাকা চুরি করে নিয়ে আমি শপিং করব। কেউ দেখার আগে আমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাই।
প্রিয়া তো একটা চোর, আজকে তাকে আমি অফিস থেকে বের করে দিব। আরো কেউ আসার আগে আমি দরজা পিছনে লুকিয়ে যাই।
হ্যালো জান, তুমি আমার অফিসের সামনে এসো, আমি যাচ্ছি। ম্যাডাম আপনি কোথায়? আমি এসেছি মনে হয়। ম্যাডাম আমাকে ডেকে চলে গিয়েছে। ঠিক আছে, এখন আমি চলে যাই, পরে আসবো। একই, এতগুলো টাকা কে রেখেছে? মনে হয় ম্যাডাম ভুল করে রেখে গেছে। এখান থেকে কিছু টাকা নিয়ে আমি চলে যাই। হ্যালো সোনা, তুমি কি এসেছো? আজকে দুজন মিলে শপিং করতে যাব।
আরে সানিও চুর বাড়ি গেল, তাকে আজকে বের করব। কেউ আসার আগে লুকিয়ে যায়।
ম্যাডাম, আমি এসেছি, আপনি কোথায়? মনে হয় ম্যাডাম অফিসে নেই, ম্যাডাম চলে গিয়েছে। একই, এতগুলো টাকা এখানে কে রেখেছে? মনে হয় ম্যাডাম ভুল করে রেখেছে।
ম্যাডাম,
প্রতিদিন এভাবে ভুল করে টাকা রেখে যাই। এভাবে টাকা রাখলে কেউ চুরি করে নিবে। আমি এই টাকাগুলো পাহারা দিয়ে রাখি। ম্যাডাম আসলে টাকাগুলো তাকে দিয়ে যাব।
প্রিয়া, তুমি এখানে কি করছো?
ম্যাডাম, আপনি এসেছেন। এই টাকাগুলো কি আপনার?
প্রিয়া, এই টাকাগুলো সব আমারই। আমি দেখতে চেয়েছিলাম আমার অফিসের দু হাজার ছাব্বিশের সৎ লোক কি আছে, তাদেরকে পরীক্ষা করার জন্য এই টাকাগুলো আমি রেখেছি।
Happy New Year.